তারা অসুস্থ হইয়া বিছানায় কষ্ট করে, তুমি আমি খবর নিলাম না। রে বাবা ভাই, কার কার মা বাবাটা দুনিয়াতে আছে? কেমন মা জানো? দুনিয়াতে কত আপনজন দেখলাম, মায়ের মতো আপন এই পৃথিবীতে আর কেউ নেই। না জানি কোন সন্তানের মা আর বাবা কবরে ঘুমায়, না জানি কোন সন্তানটা বাবা হারা এখানে বসে, মা হারা এখানে বসা। এ কাকে আর মা বলে বাবা বলে ডাক দিবি? একবার যদি মা আর বাপটা চইলা যা, তাদের চেহারা আর কোনোদিন দেখবি না। এই জন্যে কত যুবক মার দেখাশোনা করে না, টাকা দেয় না, পয়সা দেয় না। সন্তান বিদেশের জমিনে তাকে মারে, টাকা দেয় না, পয়সা দেয় না। যখন মা আর বাবা শুনে সন্তান বিদেশের জমিনে অসুবিধাই, কত মা আর বাবা আমি ওদের কাছে আইসা দোয়া চাইছে, অথচ আমি জানি সন্তানের সম্পর্ক তাদের সাথে নাই। সন্তান বউ বাচ্চা লইয়া শ্বশুর বাড়ি থাকে, বাসা ভাড়া কইরা থাকে, কিন্তু সন্তান বিদেশ অসুবিধায় কাজ নাই, অ্যাক্সিডেন্ট করছে। আমি ইমাম সাহেব মা দৌড়াইয়া হাইসা দশ বিশটা টাকা দিয়ে বল, আমার ছেলেটার জন্য দোয়া করেন। কেমন মা! এই মানে কেমনে কষ্ট দিবা, এই বাবারে কেমনে কষ্ট দিবা? বাবা বাজারে গেলে খালি হাতে ফিরতো না, চকলেট লজেন নিয়ে আইতো। আজকে তুমি আমি বিবির জন্য, বাচ্চার জন্য মজার মজার খাবার নেই, বাবার জন্য মায়ের জন্য আদনা পরিমাণ ছোট্ট খাবার জুটে না, জুটে না রে ভাই।
রে ভাই, ও ভাই, তোমাদেরকে আমি কি বলবো, কি বলে যে বুঝাবো, কি বলে সান্ত্বনা দিব? কোনদিন মা বাপটারে কষ্ট দিবা না, কোনদিন তাদের সাথে খারাপ আচরণ করবা না, যথাযথ তাদের খেদমত করবা। ও ভাই, রাজি আছো তো ইনশাআল্লাহ? ও আমার বাবা ভাই, যাদের আব্বা আম্মা আছে, তোমরা যারা দাঁড়াইছ, ও ভাই, আল্লাহর কাছে মাহফিলে বলো, রাত্রটা গভীর শাবান মাস, বলো আল্লাহ, বলো না ভাই, বলো না, যত জীবন বাঁচব মা আর বাবার সাথে সুন্দর ব্যবহার করার তৌফিক দান করে দিও কোন আমিন। আরো জোরে বলেন না আমিন। আর আজকে বাড়িতে যাইয়া মাটার সাথে বাপটার সাথে হাতে পায়ে দইরা মাপ চাইবা, কারণ আমরা আমাদের নিজের অজান্তেও মা বাবার সাথে খারাপ আচরণ করছি, ঠিক কি ঠিক না? তারা মরলে কই পাইবা, কই পাইবা, কই পাইবা? সবাই রে পাইবা, তাদেরকে পাইবা না, তাদেরকে পাইবা না। হে ভাই, পাইবা না, সব স্বার্থপর। বিবি শ্বশুর শাশুড়ির সাথে খারাপ আচরণ করতে যাইয়া বাড়ির মধ্যে এমন একটা আচরণ করলো, আমার সন্তান আমার সাথে তর্কে জড়ায়া পড়লো, সফা করে সফা। এ ভাই, বাবা যদি বলে এটা কর, ছেলে বলে করব না, সফা করে সাফা করে উত্তর দেয়, আসনি না নাই? আরো জোরে কন। এমন কাজ কইর না রে যুবক, ও আমার মা বোনেরা, এমন কাজ কইর না। ওই মহিলাটা বলে, আমার সন্তান আমার সাথে তর্কে জড়াইয়া হঠাৎ করে একটা লাঠি লইয়া আমি মার মাথার মধ্যে একটা বাড়ি মারছে, কন্যাউজুবিল্লাহ। আর জোরে বলেন না নাউজুবিল্লাহ। আমি মার মাথার মধ্যে এমন একটা বাড়ি মারছে, আমি মা জমিনের মধ্যে পড়ে গেলাম, আমাকে ধরার মতো কেউ নাই, আমি জমিনের মধ্যে পড়া, আসমানের দিকে তাকায়া আল্লাহর কাছে বিচার দিলাম আর বললাম, ও আসমানের মালিক আল্লাহ, তোমার কাছে বিচার, তুমি তার বিচার করবা। এই জন্যে মনে হয় আমার আল্লাহ আমার দোয়া কবুল করে নিছে। এমনি করিয়া আল্লাহর নবী বুঝতে পারলেন এই সন্তানটা মাটারে বড় কষ্ট দিয়ে ফেলেছে। এমনি করিয়া আল্লাহর নবী আবার আল্লাহর কাছে হাত উঠায়া বলল, ও মাওলা করিম, ও দয়াময় আল্লাহ, এই সন্তানটা মাটারে বড় কষ্ট দিয়ে ফেলেছে। আল্লাহ গো, তুমি সন্তানের কবর আযাবটা মায়ের চোখের সামনে তুলে দাও কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর নবী দোয়া করলেন, আমার আল্লাহ ওই সন্তানের কবর আযাবটা মায়ের চোখের সামনে তুলে ধরলেন। এমনি করিয়া রে বাবা, ও আমার ভাই, ও আমার পর্দার আলের মা বোনেরা, ওই মহিলা এই সন্তানের কবরের কঠিন আযাব দেখা হাউমাউ করে কাঁদতে শুরু করলো, জমিনের মধ্যে পয়রা গড়াগড়ি করতে শুরু করলো আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি আমার এই সন্তানটাকে লালন পালন করতে যাইয়া মানুষের বাড়িতে কাজ করেছি, দাসী বান্দির কাজ করেছি, আমি না খাইয়া থাকছি, আমি নিজে না খাইয়া সন্তানকে খাওয়াইছি, আমি আমার সন্তানকে কোনোদিন কষ্ট দেয় নাই। আমি আমার নিজের চোখে দেখলাম, মাঝে মধ্যে প্রোগ্রাম থেকে বাড়িতে যাইয়া গিয়ে দেখি আমার সন্তান প্রতিদিন তাকে মধ্যখানে, মাঝে মধ্যে গিয়ে দেখি বিবি মধ্যখানে, আমার সন্তান বিবির অপর সাইডে। আবার দেখি আমি যেই জায়গাতে ঘুমাই এই জায়গাতে আমার সন্তান, মাঝে মধ্যে বিবির সাথে কথা হয়, মাঝে মধ্যে জিজ্ঞেস করি এই জায়গাতে আমার এই ছেলে কেন? বিবি বলে প্রস্রাব করছে, পায়খানা কইরা বিছনা নষ্ট করে ফেলছে, এই জন্য আমি এই জায়গাতে তাইখা আমার সন্তানকে শুকনো জায়গায় দিলাম। আমাকে বলে এই জায়গাতে ঘুমাইলে ঘুমান, আর না হইল সোফায় যান। এই জায়গাতে ঘুমাইলে ঘুমান, আর না হয়তো আপনি সোফায় চইলা যান। মা বাবা দিলে সন্তানের জন্য কত মায়া। ওই মহিলাটা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানের যখন ঠান্ডা লাইগা যাইত আমি মা সন্তানকে বুকের মধ্যে রাখতাম, যখন আমার সন্তান অসুস্থ হয়ে যাইত আমি মা সারাটা রাত্র ঘুমাইতাম না গো নবী, আমি মা সন্তানের পাশে বৈশা বৈশা আমি তার খেদমত করতাম। আমি আমার সন্তানটাকে এমন ভালোবাসতাম, নিজের সুখ বাদ দিলাম, নিজের শান্তিটা বাদ দিয়া দিলাম। ইয়া রাসূলুল্লাহ, আজকে আমার এই সন্তানের কবরে আগুন জ্বলে, আমি মা কেমনে সহ্য করব? আমার দুনিয়ার বাজারে আমার সন্তান যখন অসুস্থ হইতো, ডাক্তারের কাছে লইয়া মা আর বাবা চোখের পানি সাইরা সাইরা কান্দে আর বলে, ও ডাক্তার, আমার সন্তান অসুস্থ। মাঝে মধ্যে দেখবেন যখন ডেলিভারি অবস্থায় আমাদের মা চইলা যা, আমাদের বিবি চইলা যা, আমাদের বোনটা চইলা যা, এমন অনেক ইতিহাস আছে। ডাক্তার বলে সিজার করার পরেও সিজার করলে হয়তো সন্তান বাঁচবে, আর না হয়তো মা বাঁচবে। বাবা ডাক দিয়া বলে, আমার বিবির প্রয়োজন, আমার সন্তানের প্রয়োজন নাই। ও আমার বাবা ভাই, মা ডাইকা ডাইকা বলে, ওরে ডাক্তার, আমি এই দুনিয়াতে থাকতে চাই না, আমার এই কোকামণিকে তুমি দুনিয়াতে আয়না দাও। কেমন মা জানো, মা যখন তোমারে আমারে লইয়া খানা খাইতো, খানা খাইতে বসতো, তুমি আমি পেটের মধ্যে মার কলিজাই লাথি মারতাম। কথা কোন ঠিক কি ঠিক না? মার কলিজাই লাথি মারতাম। এ মাঝে মধ্যে দেখতাম বিবি আমার সঙ্গে, আমার মায়ের সঙ্গে, বাবার সঙ্গে খাইতে বসছে, হঠাৎ করে ওইটা চইলা যায়। আমি জিগাইতাম, আমার বাবা জিগাইতো, কেন চইলা যাও, খানা কি মজা লাগে না? বিবি আমার বলতো, ভালো লাগতেছে না, খাবো না। পরে যখন আমি জিগাইতাম, বলতো আমার সন্তান আমার কলিজাই লাথি মারতেছে, আমার পেটে লাথি মারতেছে। তোমার আমার মা, এ বাবারা মায়েরা, তোমারে আমারে দুনিয়া দেখাইতে যাইয়া কতদিন খানার সাথে তাদের সম্পর্ক বিচ্ছিন্ন করছে। এমন মারে কেমনে তুমি কষ্ট দিবা, কেমনে আঘাত দিবা? ওই মহিলা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর কাছে বলেন, আমি যেই সন্তানকে বিন্দু পরিমাণ কষ্ট দিতে পারি না, কষ্ট দেখতে পারি না, আজকে আমার এই সন্তানটা জাহান্নামের আগুনে জ্বলবে, আমি মা কেমনে সহ্য করবো গো নবী? আমি মা সহ্য করতে পারবো না। আপনি আল্লাহর কাছে দোয়া করেন আর আল্লাহর কাছে বলে।